বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76banglaর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। সকালে মাঠে এসে মনটা ভরে গেল। এই প্রকৃতির মাঝে নীল আকাশের নিচে এই কৃষি জমিগুলো, সবুজ ধানের গাছগুলো দেখে মনটা ভরে গেল। সত্যি অনেক ভালো লাগছে, কত সুন্দর দেখতে। প্রকৃতির মাঝে আকাশটা পরিষ্কার, সবুজ নীল আকাশ, নীল আকাশের নিচে বিস্তীর্ণ ফসলের মাঠ, যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, সবুজ ধানে ভরপুর। মনে হচ্ছে পুরো এলাকাটাই যেন ধানের এক বিশাল স্বর্গরাজ্য। এত সুন্দর লাগছে আমার কাছে, আর নিজেকে স্থির রাখতে পারলাম না। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগলো, যার ফলশ্রুতিতে পকেটে ক্যামেরা ছিল, আর সেই সময়ই ক্যামেরায় ফাইলবন্দি করলাম যে আমি শুধু একা দেখলাম, আপনাদেরকেও একটু দেখার ব্যবস্থা করে দিই। এত সুন্দর প্রকৃতি আসলে গ্রামে না আসলে চেনা যায় না বা দেখা যায় না। বাংলাদেশ কত সুন্দর, প্রকৃতির মাঝে বাংলাদেশ এত সুন্দর, ভাবতে অবাক লাগে। আসলে দেশের বাইরে থেকে বা অন্য অন্য দেশ থেকে বাংলাদেশকে কিভাবে উপস্থাপন করে বা কিভাবে দেখে তারা জানি না, তবে আমার দেশ আমার কাছে কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর মনে হয়। মাঠে কৃষক কাজ করছে, জমিতে পানি দিচ্ছে, কোথাও সেলো মেশিন চলতেছে, কোথাও সেলো মেরামত করতেছে। এইভাবেই যে যার মতন কাজ করে চলছে। আসলে অগ্নিঝরা রোদ, তারপরেও কৃষকের কাছে মনে হয় না যে এত রোদ, এত আকাশ ভাঙা রোদ, অগ্নিঝরা রোদ, তারপরেও কৃষক মাঠে কাজ করছে, কাজ নিয়ে ব্যস্ত। আমি কিছুক্ষণ মাঠে থেকে আমি বুঝতে পারলাম আসলে কৃষিকাজ আসলে যতটা সহজ আমরা মনে করি অতটা সহজ নয়। এই রোদের মধ্যে কঠিন পরিশ্রম করে কৃষক আমাদের জন্য খাদ্যশস্য উৎপাদন করে থাকে, আর আমরা ঘরে বসে বসে সেগুলো বুঝতেই পারি না যে কৃষক আমাদের জন্য কত কষ্ট করে থাকে।
এই মাঠের লোকেশনটা ছিল বড়াইগ্রাম পৌরসভার ৯ নং ওয়ার্ডের গোপালপুর বা তালসমৌজায়। কিছুদিন আগেও, মাসখানেক আগেও এই মাঠটা ফাঁকা ছিল, অতটা ধান ছিল না, পানি ছিল বা অন্য অন্য আবাদ ছিল, পাট ছিল, কিন্তু এখন পুরো মাঠ শুধু ধান আর ধান। মনোমুগ্ধকর অবস্থা, খুবই ভালো লাগছে। যদি আল্লাহর পক্ষ থেকে কোনো দুর্যোগ না আসে তাহলে আশা করা যায় কৃষক অবশ্যই লাভবান হবে এবারের কৃষিতে। দেখতে দেখতে বলতে বলতে অনেক দূর চলে আসলাম। যারা আমার এই ধরনের ভিডিওগুলো পছন্দ করে থাকেন বা যারা নতুন দর্শক আমার চ্যানেলে দেখছেন, তাদের প্রতি অনুরোধ, ভিডিওটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সেই সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আসা মাত্রই সবার আগে আপনার সামনে চলে যায়। প্রিয় সুধী, আমার চ্যানেলে রেল স্টেশন, রাজবাড়ি, রেল ভ্রমণ, জমিদার বাড়ি সহ বিভিন্ন ধরনের দর্শনীয় এবং আকর্ষণীয় ঐতিহাসিক ভিডিও সমূহ আপলোড করা হয়ে থাকে। আপনারা দেখছেন ওই যে দূরে কিছু মানুষ দেখা যাচ্ছে, 4-5টা মানুষ দেখা যাচ্ছে আসছে। তারা এই রৌদ্রের মধ্যে এত রোদ মাথায় নিয়ে তারা মাঠে অবস্থান করছে। প্রিয় সুধী, ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি অনেক লম্বা করেছিলাম, অত লম্বা দর্শক দেখতে চায় না, অনেক লম্বা হয়ে যেত। একই জিনিস বারবার এত লম্বা দেখতে ভালো লাগতো না, যার কারণে ভিডিওটি কেটে ছোট করা হয়েছে, যাতে করে আপনারা সবাই দেখার মতন ধৈর্য রাখতে পারেন। সামনে দেখছেন কলা গাছ, ওই যে দূরে কিছু মানুষ দেখা যাচ্ছে, এদিকেও দেখা যাচ্ছে। রৌদ্রের কারণে একটু কম কম, রৌদ্র না থাকলে আকাশটা কত পরিষ্কার।
একদম পরিষ্কার। তবে আকাশে কিছু শরৎকাল তো, তাই কিছু সাদা সাদা মেঘ ভেসে যেতে দেখা যাচ্ছে বা ভেসে বেড়াচ্ছে। এতে করেও পরিবেশটা অনেক সুন্দর লাগছে। এই সাদা মেঘগুলো থাকার কারণে আকাশটা অনেক ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।